হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় প্রেমময়ী রাধা রানী কি জয়, শ্যামলালা মধুময় বনমালী জিউ কি জয়। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে বল। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, প্রেমময়ী রাধা রানী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকে শৃঙ্গার চলছে, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈত প্রভু আসবেন, একটু দেরি আছে। জয় রাধে।
গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে ভাসাইলে কোথায় খুঁজে পাবো তোমায় দাও না বলে আমায়, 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 গৌর বলে হৃদয় মাঝে খুঁজেছ কি আমায়, খুঁজে পাবো তোমায় দাও না বলে আমায়, গৌর বলে হৃদয় মাঝে খুঁজেছ কি তোমায়। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, সারা হরি নামে ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ তুমি। কোথায় খুঁজে পাবো তোমায় দাও না বলে আমায়। গৌর বলে হৃদয় মাঝে বুঝেছ কি আমায়, কোথায় খুঁজে পাবো তোমায় দাও না বলে আমায়। গৌর বলে হৃদয় মাঝে সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার সোনার গৌর তুমি ছাড়া এ জগতে আমার আছে কে? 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 তুমি ছাড়া এ জগতে আপন আছে কে?
গুরুদেব কি জয়, মহাপ্রসাদ কি জয়,
তুমি ছাড়া এ জগতে আপন আছে কে? তুমি ছাড়া
দেব কি জয়, নিতাই গৌর হরি হরি বল।
তুমি ছাড়া এ জগতে আপন আছে কে? তুমি কৃপা না করিলে হয়তো হবে যে। তুমি ছাড়া এ জগতে আপন আছে কে? তুমি ছাড়া আপন, তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? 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 তুমি ছাড়া এ জগতে আপন আছে কে? তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? সোনার গৌর সোনার গৌর সোনার গৌর হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে ভাসাইলে তুমি। তুমি ছাড়া এ জগতে আপন আছে কে? তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? তুমি ছাড়া এ জগতে তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? সোনার গৌর সোনার গৌর সোনার গৌর সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, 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 সোনার গৌর সোনার গৌর।
হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি, হরি নামে ভাসাইলে তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কলিযুগ পাবনা বিচারী ভগবান গৌরহরি নিজ নাম নিজেই কীর্তন করে চোখের জলে ভূ ভাসাচ্ছেন। তার আস্বাদন লীলার স্থান হলো গম্ভীরা। তিনি সর্বশ্রেষ্ঠ আরাধিকার ভাব আস্বাদন করছেন। নাম রসপানে প্রমত্ত স্বরূপ আনন্দ শোনে মহাপ্রভু রাত্রি দিনে, গায় শুনি পরমানন্দ। চণ্ডীদাস বিদ্যাপতি রায় নাটকীতি কর্ণামৃত শ্রীগীত গোবিন্দ। স্বরূপ রামানন্দ শোনে মহাপ্রভু রাত্রি দিনে, গায় শুনিয়ে পরমানন্দ। গম্ভীরায় কীর্তনের স্থান নয়, গম্ভীরায় আস্বাদনের স্থান। দুই পার্শ্বর সঙ্গে আস্বাদন করছেন, সেখানে দিব্য ভাব। সেই দিব্য ভাব গতকাল আমি আপনাদের বলেছিলাম, আপনার খুব অল্পক্ষণের মধ্যেই দর্শন এবং অল্প সময়ের মধ্যেই একটু অ্যাপ্রিসিয়েট করার, রিয়েলাইজ করার, উপলব্ধি করার আপনারা চেষ্টা করবেন। আজ থেকে পাঁচশো উনত্রিশ বৎসর পূর্বে মহাপ্রভুর আবির্ভাব, চব্বিশ বৎসর সন্ন্যাসীলা, চব্বিশ বৎসর গার্হস্থ লীলা।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজ হলো সোমবার, সামনের সোমবার দিন অর্থাৎ চোদ্দোই অক্টোবর পড়েছে এরপরে একাদশী। এটি হলো পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী এবং পরের দিন মঙ্গলবার দিন হলো এই একাদশী ব্রতের পারণ পূর্বাহ্ন নটা আঠাশ মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে। এবং এই দিন হলো রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে ত্রয়োদশীর উৎসব, বিজয়া ত্রয়োদশীর উৎসব, অর্থাৎ এই দিন পড়েছে পনেরো তারিখ, পনেরোই অক্টোবর হচ্ছে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে বিজয়া প্রণামের জন্য গুরুপাদ পদ্মকে বিজয়া প্রণাম জানানোর জন্য সকলে এসে উপস্থিত হন এবং এই দিন উৎসব হয়ে থাকে, বিজয়া ত্রয়োদশী উৎসব বলা হয়। এবং তারপরের দিন হচ্ছে বুধবার, বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার অর্থাৎ সতেরোই অক্টোবর বৃহস্পতিবার এই দিন হবে কার্তিক ব্রত, দামোদর ব্রত, ঊর্জব্রত বা নিয়ম সেবা আরম্ভ। তাই অবশ্যই আপনারা ভালোভাবে সকলে এই ব্রতাদিগুলো পালন করুন এবং শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির রাধা মাধবের কৃপা লাভ করে ধন্যাতি ধন্য হন। আজকের মতো এখানেই বিরতি। তবে বিরতি দেওয়ার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, শ্রীমন মহাপ্রভু কি জয়, শ্রী রাধা গোবিন্দ বনমালী জিও কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।